কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের ওয়ান পিসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। এই পর্যন্ত আমরা ওয়ান পিসের 13টা এপিসোড সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা 14, 15, 16, 17 অর্থাৎ 4টা এপিসোডের কাহিনী সম্পর্কে জানবো। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। তবে মূল ভিডিও শুরু করার আগে যদি ভিডিওতে কোনো বিজ্ঞাপন থাকে তাহলে তোমরা সেই বিজ্ঞাপনটাকে স্কিপ করে সরাসরি মূল ভিডিওটাতে যাবে। স্কিপ করার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে যাবে এবং সেখান থেকে ডিউরেশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে যাবে।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
তো আমি আর বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিও শুরু করি। গত এপিসোডের শেষে আমরা দেখেছিলাম ক্লাহাডোরে বা ক্যাপ্টেন কুরো এই ফাইটিং স্পটে চলে আসে। ক্লাহাডোরেকে দেখে এখানে থাকা তার সকল ক্রু মেম্বাররাই অনেক বেশি ভয় পেয়ে যায়। এই এপিসোডের শুরুতেই ক্লাহাডোরে তাদের সবাইকে হুমকি দিয়ে বলে, তোমাদের এত বেশি সময় কেন লাগছে? এখানে তো জাস্ট ছোট ছোট বাচ্চারা আছে, তোমরা এই বাচ্চাদেরকেও সামলাতে পারছো না। তোমরা যদি আর বেশি দেরি করো তাহলে আমি তোমাদের সবাইকেই মেরে ফেলবো। এটা শুনে এখানে থাকা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। মেয়ো ব্রাদার তখন ক্লাহাডোরে বা ক্যাপ্টেন কুরোকে বলে, মাস্টার, আপনি গত 3 বছর ধরে এখানে একজন বাটলার হিসেবে কাজ করেছেন, আর আমরা গত 3 বছর ধরে সমুদ্রে নানান ধরনের ফাইট করেছি। তো এই হিসাব অনুযায়ী এখন আমরা আপনার চেয়ে আরো অনেক বেশি শক্তিশালী, তাই এখন আর আমরা আপনাকে ভয় পাই না। এসব বলেই মেয়ো ব্রাদার ক্লাহাডোর বা ক্যাপ্টেন কুরোর উপরে আক্রমণ করে দেয়। তবে আমরা দেখতে পাই ক্যাপ্টেন কুরো জাস্ট একটা স্লাইসেই এই দুজনকেই একসাথে হারিয়ে দেয়। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারি গত 3 বছর ধরে ক্যাপ্টেন কুরো কোনো ধরনের ফাইট না করলেও তার স্কিল এখনো আগের মতোই আছে, সে এখনো আগের মতোই পাওয়ারফুল আছে। তো এরা তিনজন যখন এখানে ঝামেলা করছিল তখন নামি কিছুটা সাহস করে ওঠে আর জোরোকে তার তলোয়ারটা ফিরিয়ে দেয়। তিনটা তলোয়ার পাওয়ার সাথে সাথেই জোরো এখানে অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়, মানে সে এখন তার 3 স্টাইল সর্ড টেকনিকটা ব্যবহার করতে পারবে আর কি। এই টেকনিক ব্যবহার করে সেও এক সেকেন্ডের মধ্যে এই মেয়র ব্রাদারকে হারিয়ে দেয়। এই মেয়র ব্রাদারকে হারিয়ে দেওয়ার পর জোরো পেছনে তাকিয়ে দেখতে পায় হেরে যাওয়া একটা মেয়র ব্রাদারকে জ্যাঙ্গো হিপনোটাইজ করে তার ফিজিক্যাল আর মেন্টাল পাওয়ারকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। এটা দেখে জোরোও তার সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। এদিকে এই সবকিছু দেখে নামি বুঝতে পারে যে লুফিকে ছাড়া তারা এই ফাইটটা জিততে পারবে না। এই কারণে নামি লুফিকে জাগানোর জন্য সেদিকে যেতে থাকে। জাঙ্গো তখন দেখতে পায় যে নামি লুফিকে জাগানোর জন্য যাচ্ছে। জাঙ্গো বুঝতে পারে যে যদি লুফি জেগে যায় তাহলে তারা এই ফাইটটা হেরে যাবে। এই কারণে সে তার এই হিপনোটাইজ করার জিনিসটাকে নামির দিকে ছুড়ে মারে। এটা দেখে জোরো অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ জোরো বুঝতে পেরেছিল যে এটা যদি নামির শরীরে লাগে তাহলে নামির মৃত্যু নিশ্চিত, নামি কোনোভাবেই এটা থেকে বাঁচতে পারবে না। নামি একদম লুফির কাছে চলে এসেছিল, তখনই নামি দেখতে পায় যে পেছন থেকে সেই অস্ত্রটা তার দিকে আসছে। নামি মনে করে তার খেলা হয়তো এখানেই শেষ, সে হয়তো এখানেই মারা যাবে। তবে তখনই হঠাৎ করে লুফি সেখানে দাঁড়িয়ে যায় আর নিজের দাঁত দিয়ে এই অস্ত্রটাকে থামিয়ে দিয়ে এটাকে ভেঙে ফেলে। ঘুম থেকে ওঠার পর লুফি চিৎকার করে বলে, আরে আমি কত সুন্দর করে ঘুমাচ্ছিলাম, আমাকে কেন জাগিয়ে দিলে? নামি তখন বলে, আরে আমরা এখানে সবাই মারা যাচ্ছি আর তুমি ঘুমাচ্ছ। যাই হোক, তখনই এখানে কায়া চলে আসে। কায়াকে এখানে দেখেই ক্যাপ্টেন কুরো তার উপরে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে যায়। ক্যাপ্টেন কুরো যখন মিস কায়ার উপরে আক্রমণ করতে যায় তখনই তাদের সামনে উসপ চলে আসে। এই কারণে ক্যাপ্টেন কুরোর এই আক্রমণটা উসপের শরীরে লাগে, আর এই আক্রমণটা উসপের শরীরে লাগার কারণে উসপ এখানে অনেক বাজেভাবে আহত হয়ে যায়। উসপকে এত বেশি আহত হতে দেখে কায়া এখানে অনেক বেশি রেগে যায়। সে তখন তার পকেট থেকে একটা বন্দুক বের করে সেটাকে ক্লাহাডোর বা ক্যাপ্টেন কুরোর দিকে ধরে। সে তখন ক্লাহাডোরকে বলে, ক্লাহাডোর আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে এখন এখানে মেরে ফেলবো। এইসব কথা শুনে ক্যাপ্টেন কুরো এখানে মিস কায়াকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকে। ক্লাহাডোর কায়াকে বলে, গত 3 বছর ধরে আমি আপনার দেখভাল করেছি, আপনার বাবা মা মারা যাওয়ার পর থেকে সবসময় আমি আপনার সাথে ছিলাম, আপনার হাসি দুঃখ সুখ কান্না সবকিছুর সঙ্গে ছিলাম আমি, আর আপনি আমাকেই মেরে ফেলতে চান? এই সবকিছু বলে ক্যাপ্টেন কুরো কায়াকে অনেক বেশি ইমোশনাল করে দেয় আর তার কাছ থেকে এই বন্দুকটা নিয়ে নেয়। বন্দুকটা কায়ার কাছ থেকে নিয়ে নেওয়ার পরেই ক্লাহাডোর বা ক্যাপ্টেন কুরো বলে, আমি এই 3 বছর ধরে এত কিছু করেছি শুধুমাত্র এই দিনটার জন্য, যেন এই দিনে আমি তোমাকে মেরে ফেলতে পারি। এটা বলেই ক্লাহাডোর বা ক্যাপ্টেন কুরো তার বন্দুকটা দিয়ে কায়াকে গুলি করে মেরে ফেলতে নেয়। তবে তখনই লুফি দূর থেকে তার হাতকে বড় করে এই ক্যাপ্টেন কুরোর উপরে আক্রমণ করে, আর এই আক্রমণটার কারণে ক্যাপ্টেন কুরো এখানেই অজ্ঞান হয়ে যায়। ক্যাপ্টেন কুরো যখন অজ্ঞান হয়ে যায় তখন উসপের সেই তিনজন ছোট ছোট পাইরেট এখানে এসে ক্যাপ্টেন কুরোর উপরে আক্রমণ করতে থাকে, মানে তাকে মারতে থাকে আর কি। তো মার খেতে খেতে হঠাৎ করেই ক্যাপ্টেন কুরো উঠে পড়ে। তবে সে ওঠার পরেও এই বাচ্চাদেরকে কিছুই বলে না। সে সরাসরি উসপের উপরে আক্রমণ করে আর উসপকে অনেক দূরে সরিয়ে দেয়। এরপর সে লুফিকে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো ডেভিল ফ্রুট খেয়েছো? লুফি তখন বলে, হ্যাঁ আমি গাম গাম ফ্রুট খেয়েছি, আর এই কারণেই আমার শরীর এখন রাবারের মতো হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাই জোরো সেই মেও ব্রাদারদের একজনের সাথে এখানে অনেক ভালো মতো ফাইট করছে, মানে তাদের দুজনের এই ফাইটটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। যাই হোক, এরপরে ক্লাহাডোরের জাঙ্গোকে বলে, তুমি এখন মিস কায়ার উপরে আক্রমণ করো আর তাকে মেরে ফেলো, সেই সাথে তুমি এই তিনজন বাচ্চাকেও মেরে ফেলবে। তবে কায়াকে মেরে ফেলার আগে তুমি তার প্রপার্টির সিগনেচার নিয়ে নিবে, তুমি কায়াকে হিপনোটাইজ করবে যেন সে এই সিগনেচারটা দিয়ে দেয়, তাহলেই আমি তার সকল সম্পত্তি পেয়ে যাব।
জাঙ্গো তখন বলে, ঠিক আছে মাস্টার, আমি বুঝতে পেরেছি। এটা বলেই সে তার স্পিনার রোলিং, মানে যেটা দিয়ে সে সবাইকে হিপনোটাইজ করে, সেটা দিয়ে মিস কায়া আর এই তিনটা বাচ্চার উপরে আক্রমণ করতে যায়। তবে এই আক্রমণটা করার আগেই উসপ পেছন থেকে তার উপরে একটা গুলি দিয়ে আক্রমণ করে। এই কারণে কায়া আর এই বাচ্চারা জঙ্গলের মধ্যে পালিয়ে যাওয়ার কিছুটা সময় পেয়ে যায়। এদিকে এতক্ষণে জোরো কিন্তু সেই মেও ব্রাদারটাকে হারিয়ে দিয়েছিল। এরপরে জোরো উসপকে নিয়ে সেই জঙ্গলের দিকে যেতে নেয়। তবে মধ্যে ক্লাহাডোরে তাদেরকে আটকানোর চেষ্টা করে। তবে দূর থেকে লুফি আবারও তার হাতকে বড় করে তাদের যাওয়ার রাস্তাকে ক্লিয়ার করে দেয়। তার মানে জোরো আর উসপ এখন মিস কায়াকে বাঁচানোর জন্য চলে গেছে। আর এখন এখানে ফাইট করবে লুফি আর ক্লাহাডোর। আমরা দেখতে পাই লুফি আর ক্লাহাডোরে দুজনেই সমানে সমানে ফাইট করছে, মানে কেউই কাউকে ছাড় দিচ্ছে না। দুজনেই এখানে খুবই ভালো মতো ফাইট করছিল। এখন আমরা দেখতে পাই সেই বাচ্চারা মিস কায়াকে নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে পালিয়ে যাচ্ছে। জ্যাঙ্গো কিন্তু তাদের পেছনেই ছিল। জ্যাঙ্গো এই জঙ্গলে থাকা প্রত্যেকটা গাছ কাটতে কাটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। যাই হোক, দৌড়াতে দৌড়াতে এই চারজন একটা জায়গায় এসে দাঁড়ায়। তখন মিস কায়া এই তিনজনকে বলে, তোমরা তিনজন পালিয়ে যাও, তা না হলে তোমরা এখানে মারা যাবে। এই তিনজন তখন বলে, আমরা কোনো ভীতু বা কাপুরুষ না, আমরা অনেক সাহসী যোদ্ধা, আমরা তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমরা তোমাকে যেভাবেই হোক না কেন বাঁচাবো। এদিকে আমরা এখন লুফি আর ক্লাহাডোরেকে দেখতে পাই। লুফি এই ক্লাহাডোরের অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলেছিল। ক্লাহাডোর তখন বলে, আমি ভাবিনি তোমার মতো একটা বাচ্চা এত বেশি শক্তিশালী হবে, কিন্তু চিন্তা করো না, আমি তোমাদের সবাইকে এখন মেরে ফেলবো। আমি প্রথমে তোমাকে মেরে ফেলবো, তারপর আমি আমার এই ক্রু মেম্বারদেরকে মেরে ফেলবো, এরপর আমি জাঙ্গোকেও মেরে ফেলবো। তাহলে আর এমন কেউ থাকবে না যে আমার আসল পরিচয় সম্পর্কে জানে। তখন এই পৃথিবীর বুক থেকে ক্যাপ্টেন কুরোর নাম সম্পূর্ণভাবে মুছে যাবে, সবাই আমাকে ক্লাহাডোর নামে জানবে। তখন কোনো নেভি আর আমার পেছনে পড়ে থাকবে না, সরকারও এতে কোনো হস্তক্ষেপ করতে পারবে না, আমি একদম স্বাধীন আর নিশ্চিন্তে বসবাস করতে পারবো। এটা শুনে লুফি তাকে বলে, তুমি অনেক ফালতু একটা ক্যাপ্টেন, তোমার চেয়ে তো উসপ অনেক বেশি ভালো। লুফি এখানে ক্লাহাডোরকে উসপের সাথে কম্পেয়ার করছে। এটা দেখে ক্লাহাডোরে এখানে অনেক বেশি রেগে যায়। ক্লাহাডোর তখন বলে, ওই দুর্বল ছেলেটা কিভাবে আমার চেয়ে ভালো হতে পারে? লুফি তখন বলে, দেখো তার শক্তি সম্পর্কে তো আমি কিছু জানি না, তবে তার লিডারশিপ অবশ্যই তোমার চেয়ে অনেক বেশি ভালো। উসপ কখনোই তার নিজের টিম মেম্বারদেরকে ছেড়ে যায় না, আর উসপ কখনোই তার নিজের টিম মেম্বারদেরকে মারার কথা ভাবতেও পারে না। আর তুমি নিজের টিম মেম্বারদেরকে মেরে ফেলার কথা ভাবছো, আর তুমি সমুদ্রের একটা পাইরেট হয়ে নেভিদেরকে ভয় পাও, তাহলে উসপ তো অবশ্যই তোমার চেয়ে অনেক বেশি ভালো। এটা বলে লুফি তার উপরে অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে। এই আক্রমণের পর আবারও ক্যাপ্টেন কুরো উঠে দাঁড়ায়, আর উঠে দাঁড়ানোর পর সে তার সবচেয়ে ডেঞ্জারাস টেকনিকটা ব্যবহার করতে যায়। আর তার এই টেকনিকটা ব্যবহার করতে দেখে এখানে থাকা তার নিজের পাইরেট মেম্বাররাই অনেক বেশি ভয় পেয়ে যায়। তারা বলতে থাকে, ক্যাপ্টেন কুরো এখন এই টেকনিকটা ব্যবহার করছে, তার মানে তো এই পুরো জায়গাটাই ধ্বংস হয়ে যাবে। জাস্ট একটা বাচ্চাকে হারানোর জন্য ক্যাপ্টেন কুরো এই টেকনিকটা কেন ব্যবহার করছে? দেখতে দেখতেই ক্যাপ্টেন কুরো তার এই সবচেয়ে ডেঞ্জারাস টেকনিকটা ব্যবহার করতে থাকে। আর এতে করে আমরা দেখতে পাই ক্যাপ্টেন কুরো এখানে সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেছে। সে বাতাসের গতিতে এখানে থাকা সবকিছুর উপরে আক্রমণ করছে। সে এখানকার পাথর, এমনকি তার নিজের পাইরেট মেম্বারদের উপরেও আক্রমণ করছে। এই আক্রমণগুলো কিন্তু লুফির উপরেও লাগছিল। লুফি তখন অনেক মনোযোগ দিয়ে ক্যাপ্টেন কুরোর এই মুভমেন্টগুলোকে দেখতে থাকে। কিছুক্ষণ পর সে ক্যাপ্টেন কুরোর মুভমেন্ট সম্পর্কে সবকিছুই বুঝে যায়। লুফি তখন জাস্ট এক চান্সেই ক্যাপ্টেন কুরোকে থামিয়ে দেয়। থেমে যাওয়ার পর ক্যাপ্টেন কুরো বলে, তুমি আমার টেকনিককে সম্পূর্ণ হতে দাওনি, এ কারণে আমার সকল ক্রু মেম্বাররা এখনো মারা যায়নি। তবে তাদের শরীরে যে পরিমাণে কাট পড়েছে, যতক্ষণ তাদের শরীরে বাতাস লাগবে ততক্ষণই তারা যন্ত্রণায় ছটফট করবে। তবে চিন্তা করো না লুফি, আমি তোমাকে এদের চেয়েও আরো অনেক বেশি কষ্টের একটা মৃত্যু দিব, তুমি জাস্ট অপেক্ষা করো। এখানে আমরা এখন মিস কায়াদের সিন দেখতে পাই। এখানে জাঙ্গো সেই বাচ্চাদের মধ্যে একটা বাচ্চাকে ধরে ফেলেছিল। সে এই বাচ্চাটাকে ধরে কায়ার ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে, তবে এই বাচ্চাটা কায়ার ব্যাপারে কিছুই বলে না। তবে এই বাচ্চাটাকে এভাবে কষ্ট করতে দেখে কায়া নিজেই এই জাঙ্গোর সামনে চলে আসে। কায়া তখন জাঙ্গোকে বলে, আমি তোমার সব কথায় রাজি, তুমি এই বাচ্চাটাকে ছেড়ে দাও, আমি আমার সকল সম্পত্তি ক্লাহাডোর বা ক্যাপ্টেন কুরোকে দিয়ে দিব, আর আমার সম্পত্তি দিয়ে দেওয়ার পর তুমি চাইলে আমাকে মেরেও ফেলতে পারো, তবে তোমাকে এই বাচ্চাদেরকে ছেড়ে দিতে হবে। এই কথাটা শুনে জাঙ্গো এই বাচ্চাদেরকে ছেড়ে দেয় এবং সকল প্রপার্টির পেপারে কায়াকে দিয়ে সাইন করিয়ে নেয়। সকল পেপারে সাইন হয়ে যাওয়ার পরেই জাঙ্গো কায়ার গলা চেপে ধরে এবং তাকে মেরে ফেলতে নেয়। তবে তখনই এখানে জোরো আর উসপ চলে আসে। তারা এখানে এসে বলে, মিস কায়াকে ছেড়ে দাও। জাঙ্গো তখন বলে, মনে হচ্ছে তোমার বন্ধুরা চলে এসেছে, তাই আমাকে এই সবকিছু তাড়াতাড়ি শেষ করতে হবে। এটা বলেই জাঙ্গো কায়াকে একদম মেরে ফেলতে নেয়। তবে তখনই উসপ একটা বাটাল দিয়ে জাঙ্গোর উপরে আক্রমণ করে, আর এ কারণে কায়া এখানে বেঁচে যায়। এদিকে আমরা আবারও লুফি আর ক্যাপ্টেন কুরোকে ফাইট করতে দেখতে পাই। লুফি এবার তার মাথা দিয়ে ক্যাপ্টেন কুরোর মাথায় অনেক জোরে একটা আক্রমণ করে, আর এ কারণে ক্যাপ্টেন কুরো এখানে অজ্ঞান হয়ে যায় আর সে এই ফাইটটাও হেরে যায়। এখন আমরা আবারও সেই গ্রামটাকে দেখতে পাই যে গ্রামে উসপ থাকতো। এই গ্রামের প্রত্যেকটা মানুষ এখন উসপের জন্য অপেক্ষা করছিল, কারণ 2 দিন হয়ে গেছে উসপ এখনো এই গ্রামে আসেনি। সে পাইরেট এসেছে পাইরেট এসেছে বলে এই গ্রামবাসীদেরকে খেপাচ্ছে না। আর এখানে আমরা বুঝতে পারি এই গ্রামবাসীরা আসলে উসপকে ঘৃণা করে না, তারা উসপের এই ব্যবহারগুলোকে অনেক বেশি এনজয় করে। এখন আমরা উসপ, কায়া আর সেই তিনটা বাচ্চাকে দেখতে পাই। উসপ এখানে এই তিনটা বাচ্চাকে অনেক বেশি ধন্যবাদ জানায়, কারণ এরা না থাকলে তারা কোনোভাবেই কায়াকে বাঁচাতে পারতো না। এখন আমরা উসপ আর এই তিনটা বাচ্চার একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এই ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই যে কিভাবে উসপ এই তিনটা বাচ্চার সাথে ফ্রেন্ডশিপ করেছিল আর কিভাবে এই তিনটা বাচ্চা উসপের ক্রু মেম্বার হয়েছিল। যাই হোক, এসব মনে করার পর উসপ এই তিনটা বাচ্চাদেরকে বলে, তাহলে এখন আমার যাওয়ার সময় চলে এসেছে, আমি লুফি, নামি আর জোরোর সাথে একটা মিশনে বের হব আর আমার বাবার মতো একজন সত্যিকারের পাইরেট হব। উসপ এই গ্রাম ছেড়ে চলে যাবে। এটা শুনে এই তিনটা বাচ্চা এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এই তিনটা বাচ্চা তখন এখানে কান্নাকাটি করতে থাকে। তাদেরকে এভাবে কাঁদতে দেখে উসপ নিজেও এখানে কান্না করে দেয়। এরপরে আমরা কায়াকে দেখতে পাই। কায়া এখানে লুফি, নামি আর জোরোর সাথে দেখা করতে এসেছে। সে লুফি, নামি আর জোরোকে বলে, আপনারা তিনজন আমাদেরকে অনেক বেশি সাহায্য করেছেন, এই কারণে আমি আপনাদেরকে উপহার দিতে চাই। এদিকে আমরা দেখতে পাই উসপ লুফিদের সাথে চলে যাওয়ার জন্য নিজের ব্যাকপ্যাক গোছানো রেডি করেছে। এই ব্যাগটা নিয়ে সে যখন বাইরে বেরোতে নেয় তখন দেখা যায় সে তার এই ব্যাগকে এত বেশি বড় করে ফেলেছে যে এটা দরজার সাথে আটকে গেছে, সে আর দরজা দিয়ে বাইরে বেরোতে পারছে না। এদিকে আমরা দেখতে পাই মিস কায়া এদের তিনজনকে অনেক বড় একটা জাহাজ উপহার দিয়েছে, অর্থাৎ কায়া, লুফি, নামি আর জোরোকে একটা পাইরেট শিপ উপহার দিয়েছে। এটা দেখে এই তিনজন এখানে অনেক বেশি অবাক হয়ে যায়, সেই সাথে তারা এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। এখানে থাকা এই বাটলারটা তখন লুফিকে বলে, এই শিপটা বিদেশ থেকে বানানো হয়েছে, এটা অনেক স্পেশাল একটা শিপ, এই জাহাজটা যে কোনো ধরনের সমুদ্রের ঝড়ের মোকাবেলা করতে পারে আর এটার মধ্যে অনেক ধরনের অস্ত্রও লোড করা আছে। কায়া তখন বলে, আর এই জাহাজটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে দিয়েছি যেন সফর করার সময় আপনাদের কোনো সমস্যা না হয়। এখন আমরা উসপকে দেখতে পাই। উসপ গড়াতে গড়াতে এদিকে আসছিল।
জোরো আর লুফি তখন তাকে এখানে আটকে দেয়। এরপরে কায়া আর উসপ নিজেদের মতো কিছুটা কথা বলে। এ সময় উসপ বলে, মিস কায়া, আমি আবারও ফিরে আসবো, আর এরপর যখন আমি আসবো তখন আমি আমার জার্নির সত্যিকারের ঘটনাগুলো বলবো, তখন আমি আর মিথ্যা কথা বলবো না, আমি এবার সত্যি সত্যি সমুদ্রের সাহসী যোদ্ধা হয়ে ফিরে আসবো। এরপর লুফি, নামি, জোরো আর উসপ এই জাহাজটা নিয়ে এই গ্রাম থেকে চলে যেতে থাকে। এরপর আমরা এই তিনজন বাচ্চাদেরকে দেখতে পাই। এই বাচ্চারাও কিন্তু উসপ আর লুফিদের চলে যাওয়া দেখছিল। উসপের কথা মনে করে এই বাচ্চারা শেষবারের মতো গ্রামের মধ্যে যায় আর পাইরেট এসেছে, পাইরেট এসেছে বলে পুরো গ্রামের মধ্যে চিৎকার করতে থাকে। এখন আমরা কায়াকে দেখতে পাই। কায়া এখানে তার বাটলারকে বলে, আমি ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হয়ে সকল মানুষদের অনেক সেবা করতে চাই। আর এখানেই আজকের এই ভিডিওটা শেষ হয়ে যায়। আজকে আমরা কিন্তু 14, 15, 16, 17 এই চারটা এপিসোডের কাহিনী সম্পর্কে জেনেছি। এপিসোডটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিও। আর আরেকটা কথা, তোমরা সবাই যদি আসলেই চাও যে এই ওয়ান পিস সিরিজটা এই চ্যানেলে কন্টিনিউয়াসলি চলুক, তাহলে তোমাদেরকে আরেকটু সাপোর্টিভ হতে হবে, তোমাদেরকে আরেকটু বেশি অ্যাক্টিভ হতে হবে। তোমরা যদি আরেকটু অ্যাক্টিভ হতে পারো তাহলে কিন্তু আমরা এই সিরিজটাকে কন্টিনিউ করতে পারবো, তা না হলে এই সিরিজটাকে কন্টিনিউ করা কিন্তু আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি আমি যা বুঝাতে চাইছি তোমরা বুঝতে পারছো। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।